আজকে দুই বছর ধরে আমরা জলে,
দুই বছর না, আজকে পাঁচ বছর ধরে, বিগত
দুই বছরের বেশিরভাগ দুই বছর হয়েছে, দুই বছর ধরে আমরা জল পাইতাছি না। আমরা যাইতাছি ওনার কাছে যাইতাছি, রিটার্ন অফিসে যাইতাছি, তারা কইতাছে দিমু দিচ্ছি দিমু দিচ্ছি, এমন করে সেটা আমরা ডেট দিল ইলেকশনের পরের দিন ছয় তারিখ আমাদেরকে জল ঠিক করে দিব, তো জল তো ঠিক করে দিছে না।
আমরা তারিখের পর তারিখ দিতেছে।
এবার কইছে বারো তারিখ দিব, তারপর বারো তারিখ দিছে না, তারপর কইছে একত্রিশ তারিখ আপনারা কনফার্ম দিয়েই দিমু, দিল না। আমরা এইভাবে দীর্ঘদিন ধরে আমরা
কে কার কাছে কে কইছে এই কথাটা?
কাউন্সিলর কাউন্সিলর কইছে আমরা পাঁচ
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এটা? আপনি কোন জায়গার বাসিন্দারা, কোন জায়গা?
আমরা এখানে আবাসন বিবেকানন্দ আবাসন।
তো পাঁচ বছর ধরে আমরা জলের সমস্যায় ভুগতেছি, মানে কল চাইপা আমরা আর চারতলাতে জল উঠাইতে পারতাছি না। মানে তারপরে তারা কইতাছে জল দিব, আজকে দিব, কালকে দিব, ডেটের পর ডেট দিতাছে, কিন্তু আমরা জল দিতাছে না। আমরারও তো সংসার আছে, বাচ্চা আছে, আমরাও তো বাচ্চারা স্কুলে পাঠাইতাম চাই, বা আমরা ইয়ে ঘরে রান্না বান্না মানে কোনোটাই নাই। মানে জল ছাদ এত বড় রৌদ্রটার ভিতরে আমরা গিয়ে এই বালতি দিয়া গন্যা গন্যা তিন বালতি জল লই, মানে ষোলোটা ফ্যামিলি তিনটা বালতি করে জল লইয়া মানে কিভাবে চলে একটা সংসার আপনি কোন? আর সারা দিন কলে করে থাকি, যদি আপনারা যান তাইলে দেখতে পারবেন, যদি আমরা মিথ্যা কথা কইয়া থাকি।
না, যারা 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 নেতৃত্ব আছে তার সঙ্গে কি কথা কইছেন?
হ্যাঁ, তারা কইতাছে আমরা ডেটের পর দিতে ডেট দিতেছে, কিন্তু আমরা জল ঠিক করে দিতাছে না।
কাউন্সিলর লোক কে এনে?
লতা না,
ওনার সাথে কথা কইছেন?
হ্যাঁ কইছে বারো তারিখ দিব, এক বারো তারিখ গেছে, আরেক বারো তারিখ আইছে, কিন্তু দিতাছে না।
কি কইছে?
কইছে টেন্ডার ফাঁসও করলে দিব, টেন্ডার ফাঁসও হইছে তবু দিতাছে না। কইছে ভোট পাইলে দিব, ভোট তো দিলাম আমরা, তবু দিতাছে না।
আমি আপনার সাথে যাবো।
অফ করে, অফ করে।
আবার ছাদের থেকে জল তোলা হয়, এরকম নিচের থেকে পাইপ দিয়ে উপরে তুলে।
পারে। হ্যাঁ হ্যাঁ।
জলের লেগে আমরা জলের লেগে সাত বছর ধরে জলের কষ্ট করতেছি। আমরা সিএম এর বাড়ির পর্যন্ত গেছি, মানে আশা আশা দিয়া দিয়া খালি রাখতেছে। তাহলে আমরা জলের লাগে আমরা ব্লক করে দিচ্ছি।
এর পাও ভাঙ্গে, এরপরে কাউন্সিলর ভোটের সময় ক ক জল দিব জল দিব কয়ে জল দেয় না।
কথা কইব কয়ে সেটা মস্তানি দেয়, আইব আয়া সেটা যাইব গা।
এ কথা কইছে যারা ভোট দেয় আগে হেরার ঘরে জল আগে আইব। কই এখন অব্দি ভোট গেছে, জলের কোনো ই হই নাই, হই নাই।
ওনা তো আইই না, ওনা তারা আইই না জলের কথা কইব।
কতটা ফ্যামিলি আছেন আপনারা এটা?
দুশো ছাপ্পান্নটা, হ্যাঁ দুশো ছাপ্পান্ন।
জলের থেকে জল চাইপা কাপড় দই, বাথরুমে লেট্রিনে জল নেই চারতলা। আমরা কেমনে সংসারটা চালাই কোন? আমরা আমরা তো মা বোন আছে ঘরে, আমরা মা তারা কেমনে জল নেয়? আমার শাশুড়ি কেমনে জল উঠা? তারারও তো বয়স হয়েছে, আমারও তো, যেমন আমি জোয়ান মানুষ, আমার কি পরিশ্রম হয় না? বয়স্করের পরিশ্রম লাগে, জোয়ান মানুষের পরিশ্রম হয় না।
পরে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা ওখানে জল ঠিক করে দিতে লাগবো। আমরা জল যাতে ঘরে যায় ছাদে উঠে ট্যাঙ্কিতে উঠে।
জল আমরা।